প্রিয় ভাইরা, 9 নম্বর আমল হলো বাচ্চার মাথার চুল কাটা চাঁচা 7 নম্বর দিনে। এবং চুল চাঁচার পরে আরেকটা আমল আছে যেটা হয়তো আপনারা অনেকে জীবনে প্রথম শুনছেন, সেটা হলো চুল চাঁচার পরে চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তা দান করা। চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তা দান করা। কয়জনে করছেন হাত তোলেন? দুজন করছেন, মাশাআল্লাহ। আর কেউ করেননি? আলহামদুলিল্লাহ। আমি 3 সন্তানের সময় করছি। 2 সন্তানের সময় তো দেশে থাকতে আপনার ওই পলিথিন করে আমি নিয়ে গেছি স্বর্ণের দোকানে। স্বর্ণের দোকানে যায়, কারণ স্বর্ণের দোকান ছাড়া তো আর এত অল্প চুল মাপার মতো কি নাই, বাটখারা কারোর কাছে এত ছোট নাই, তো তাদের কাছে মাপাইয়া তখন 25 টাকা না 35 টাকা এরকম অল্প কিছু হয়েছে দিয়ে দিছি। মনে রাখতে হবে এটা একটা আমল, সুন্নাত, খুঁটিয়ে খুঁটিয়ে এই সমস্ত সুন্নতের উপর আমল করা দরকার। কিন্তু আমরা জানি না আমল করবো কোত্থেকে। আপনি রূপা দেওয়া জরুরি না, রূপার সমান মূল্যে দান করে দিলেন, কিন্তু ওই চুলের উপরে আন্দাজ করে মাপতে না পারলেও আন্দাজ করে অন্তত দিয়ে দিলেন, এটা করা উচিত। এবং এ সম্পর্কে মুসনাদ আহমদের ভিতরে বিশুদ্ধ সূত্রে বর্ণিত আছে হাদিস, এবং আরো অন্য অন্য জায়গাতে মোটামুটি কম বেশ হাদিস আছে। তার ভিতরে একটা হলো আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেটা মুসনাদ আহমদের ভিতরে আসছে, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসান জন্ম হয়েছিল তখন এই শিশুর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, এহলেকির আসা, এ ফাতেমা, এই ছেলের চুল চাঁচো, ওয়াতাসাদ্দাকি বিওয়াজনি শারিহি ফিদ্দাতান আলাল মাসাকিন, মিসকিনদেরকে এই বাচ্চার চুলের ওজন পরিমাণ রূপা দিয়ে দিও। কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাকে বলছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। অথচ এই আমলটা আমরা জানি না। এটা করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। 10 নম্বর আমল হলো, এটা আরো বিদায় হয়ে গেছে, এটা আমি নিজেও জানতাম না এবং আমার 3 সন্তান কোনোটা সময় করি নাই। সেটা হলো যে সন্তান জন্মের পরে জাফরানের কালার দিয়ে এই টাকের মধ্যে একটু লাগিয়ে দেওয়া, মাথা কালার করা, হালকা একটু আনন্দের অংশ হিসাবে। এগুলো কোনো জরুরি আমল না, কিন্তু হাদিসে বর্ণিত আছে। হাদিসটা শুনেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন এবং এটি সহিহ ইবনে হিব্বানের ভিতরে আসছে, এটাও সহিহ সূত্রে বর্ণিত। তিনি বলেন, জাহেলি যুগের মানুষ, আইয়ামে জাহেলিয়াত যুগের মানুষ আকিকার পশুর রক্ত নিয়ে বাচ্চার মাথা চুল চাচার পরে ওটাতে কি করতো, মাখায় দিত। তো রক্ত না পাক হারাম জিনিস, এটা দিয়ে বাচ্চার শরীর মাখাবে, এটা তো ভালো জিনিস না কোনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নির্দেশ করলেন সাহাবীদেরকে, এই যে আলু মাকানা দামে খালুকান, তোমরা রক্ত না মাখায়া রং মাখাও, জাফরানের রং হলে সবচেয়ে উত্তম বা বেস্ট। এটা কোনো জরুরি কোনো আমল না, করতে পারলে করলেন, না করতে পারলে নাই। এবং একইভাবে সুনানে আবু দাউদের ভিতরেও এ বিষয়ে হাদিস বর্ণিত আছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে একই জিনিস প্রমাণিত হয়। তাহলে 10 নম্বর আমল হলো মাথায় রং দেওয়া, এবং সেটা চুল চাঁচাটা ছেলে হোক মেয়ে হোক সবার জন্য 7 নম্বর দিনে হলে উত্তম এবং সুন্নাত। 11 নম্বর।